প্রিয় বন্ধুগণ, হৃদয় নাড়িয়ে দেওয়ার মতো একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব বর্তমানে ভাইরাল হচ্ছে। যে ভিডিওটিতে আপনিও হয়তো সোশ্যাল মিডিয়াতে অবশ্যই দেখে থাকবেন। এই ভিডিওটিতে আপনি দেখেছেন একটি জায়গাতে প্রায় 9 জন মানুষ একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে, যেখানে মহিলার সাথে সাথে ছোট বাচ্চারাও কঠিন অবস্থাতে ফেসে গিয়েছে এবং সাহায্যের জন্য চিৎকার করছে এবং তাদের আশেপাশে অনেক মানুষ দাঁড়িয়ে দেখা যাচ্ছে, কিন্তু কেউ তাদেরকে বাঁচাতে পারল না। তারা এক এক করে পানিতে সকলেই বেয়ে চলে গেল, আর এটা দেখে প্রত্যেকটা মানুষের চোখে পানি এসে গিয়েছে। সত্যি প্রিয় বন্ধুগণ, এটি এমনই একটি হতাশাজনক ভিডিও যেটি দেখার পর অবশ্যই আপনার শরীরের লোম শিউরে উঠবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো পরিবারের ঘটনা সম্পর্কে অবগত করাতে চলেছি, অর্থাৎ সেই পরিবারটি কোথাকার এবং কোথায় বসবাস করত এবং তারা মুম্বাইয়ের লোনাভালা ড্যামে কিভাবে পৌঁছালো এবং সেখানে গিয়ে তারা এমন কোন ভুল করেছে যার কারণে তারা সকলেই পানির মধ্যে ভেসে গিয়েছে। এক এক করে পুরো পরিবারের মানুষ কিভাবে ডুবে গিয়েছে জানতে হলে প্রিয় বন্ধুগণ এই ভিডিওটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত খাস। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভুল সম্পর্কে আপনারাও অবগত হয়ে যান এবং এটি জেনে রাখুন যে যদিও আপনারা কখনো কোথাও ঘুরতে যান তাহলে এই ভুল আপনি কখনোই করবেন না, না হলে আপনিও বড় মুসিবতের মধ্যে ফেসে যেতে পারেন। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যদি আপনাদের এই ভিডিওটি একটুও পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখতে পারে। তো চলুন প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, আনসারি পরিবারের 9 জন মানুষ একসাথে পানির মধ্যে ভেসে চলে গিয়েছে। এই পরিবারটি উত্তরপ্রদেশের বিজনুর শহরের বসবাসকারী একটি পরিবার। এখানে একজন সালমান আনসারি নামে মৌলানা থাকেন, আর এই 9 জন মানুষ তিনারই পরিবারের সদস্য ছিলেন। এই পরিবারটি 28 জুন পুনেতে একটি বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে গিয়েছিলেন। 28 তারিখে সেখানে বিবাহ ছিল এবং 29 তারিখে সেখানে অলিমা ছিল। আর এই বিয়েতে তারা সকলে মিলে উপস্থিত হয়েছিল এবং এরপর তারা 30শে জুন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলো। প্রিয় বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে এটা জানিয়ে রাখি যে বর্তমান সময়ে মুম্বাইয়ের আশেপাশে ঘুরতে যাওয়ার মতো সব থেকে সুন্দর জায়গা হচ্ছে লোনাভালা ড্যাম। এখানে প্রত্যেক বছর বর্ষার মৌসুমে লক্ষ লক্ষ পর্যটক ঘুরতে আসেন। আর এই লোনাভালা ড্যামটি পুরো পাহাড়ের মধ্যে স্থিত রয়েছে, যার কারণে এখানে মানুষ এই সুন্দর মনোরঞ্জন এবং স্মৃতি নেওয়ার জন্য আসেন এবং বৃষ্টিপাতের মৌসুমে এই জায়গাটি ঘুরতে খুব সুন্দর লাগে। বাস এই কারণে লোনাভালা ড্যাম্পের পাহাড়ে ঘুরতে আসার তারা প্ল্যান বানিয়েছিল এবং মজ মস্তি করার জন্য তারা সকলে এসে ড্যাম্পে পৌঁছে গেল। কিন্তু হয়তো কুদরতের কাছে তাদের এই ঘুরতে আসা পছন্দ হয়নি। প্রিয় বন্ধুগণ, কে এটা জানতো যে এদের এই সফরটি এদের জীবনের শেষ সফর হবে এবং এই পিকনিক এদের জীবনের শেষ পিকনিক হয়ে থেকে যাবে।
শুধুমাত্র একটু অসচেতনতা এবং একটু ভুলের কারণে একটি হাসতে খেলতে পরিবার পুরো ভেঙে তছনছ হয়ে গেল। প্রিয় বন্ধুগণ, এরপর তারা পুরো পরিবার মিলে লোনাভালা পাহাড়ে চলে এলো এবং তারা ঘুরতে আরম্ভ করলো। ঘুরতে ফিরতে এরা এসে একটি ঝর্ণার মধ্য স্থানে এসে একটি বড় পাথরের উপরে বসে গেল এবং ভিডিও বানাতে শুরু করলো এবং সাথে সাথে সেলফি ও ফটো নিতে আরম্ভ করলো। এরা যখন এই পাথরের উপরে বসেছিল তখন পানি খুব আস্তে আস্তে আসছিল, অর্থাৎ সব কিছুই নর্মাল মনে হচ্ছিল। প্রিয় বন্ধুগণ, এই জায়গাটি বর্তমান ভিডিও অর্থাৎ আজকের ভিডিও আপনাকে দেখাচ্ছি। এটি হলো ওই জায়গা যেখানে এই ঘটনাটি ঘটেছে। প্রিয় বন্ধুগণ, আপনি একটু লক্ষ্য করুন, আজকে এখানে কত শান্তি মনে হচ্ছে। এখানে আজকে পানি কত আস্তে আস্তে চলছে, অর্থাৎ আজকে এখানে সব কিছুই নর্মাল মনে হচ্ছে। এরকম সেই দিনও সব কিছু নর্মাল মনে হচ্ছিল যেদিন সেখানে তারা ঘুরতে এসেছিল এবং সেই দিনই পানি কিছুটা এরকমভাবেই বেয়ে চলছিল। আর এরই মাঝে পাঁচটি পরিবার, যাদের মধ্যে 17 জন মানুষ এসে উপস্থিত হয়েছিল এবং তারা সকলে মিলে ঘুরতে এসেছিল এবং তারপর তারা এদিক ওদিক ঘুরতে আরম্ভ করলো এবং এদের মধ্যে 9 জন মানুষ এই ড্যাম্পে ঘুরতে চলে এলো। প্রিয় বন্ধুগণ, এই ড্যামটির নাম ভুসি ড্যাম্প বলা হয়ে থাকে। এরপর এরা সকলে মিলে এই ড্যাম্পের পেছনে যেখানে ঝর্ণা প্রবাহিত হচ্ছে সেখানে গিয়ে পানি দেখতে লাগলো এবং পানি দেখতে দেখতে তারা গিয়ে একটি পাথরের উপরেই বসেছিল এবং সেখানে মজমস্তি করতে করতে তারা পাথরের উপরে বসে সেলফি ও ফটোও তুলছিল এবং এখানে সব কিছুই মনে হচ্ছিল নর্মাল। কিন্তু কে জানে আল্লাহ তাআলা কখন কোথায় কার কিভাবে ইন্তেকাল রেখে রাখবে, এটা মনে হচ্ছিল না যে এখানে কোনো বড় ঘটনা ঘটবে। কিন্তু হ্যাঁ প্রিয় বন্ধুগণ, সেই দিন সেখানে রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছিল এবং ড্যামটি পুরো চারদিক থেকে পাহাড় দিয়ে ঘেরা ছিল। এর কারণে যখন এখানে বৃষ্টিপাত হয় তখন চারিদিকে পাহাড় হওয়ার কারণে এখানে একসাথে এক জায়গায় পানি একইভাবে বইতে শুরু করে এবং সেই পানিগুলো ঝর্ণার আকার ধারণ করে এবং অনেক উঁচু জায়গা থেকে পানিগুলো বয়ে আসার কারণে অত্যন্ত দ্রুত গতিতে ছুটে আসে। বাস এই কারণে মানুষেরা পাথরের উপরে বসেছিল এবং পানির বাহাওটা তারা বুঝতে পারেনি এবং পানিগুলো হঠাৎভাবেই ঝর্ণার আকারে দ্রুত গতিতে তাদের দিকে ছুটে আসছিল। এত কিছু দেখার পরেও সে মানুষগুলো এটা বুঝতে পারেনি যে তাদেরকে এই পানি হয়তো আজকে শেষ করেই দিবে এবং তারা এটা ভেবেছিল এটা হয়তো সাধারণ পানি, খুব দ্রুত গতিতে আসবে না, যেগুলো এসেছে এগুলো চলে গেলেই তারা নিস্তার পেয়ে যাবে। তারা এটা বুঝতে পারেনি আর এখানেই তারা বড় ভুলটি করে দিয়েছে। এখানে পানির গতি যে হঠাৎ করে একদম বেড়ে গিয়েছে তা কিন্তু নয়। এরা সেখান থেকে পালিয়ে যেতে পারতো, কিন্তু তারা পালায়নি। তারা ভাবছিল যে এই পানিটি গেলেই তারা নিস্তার পেয়ে যাবে এবং বেঁচে যাবে। তারা ভেবেছিল যে এই পানিগুলো চলে গেলেই তারা বেঁচে যাবে। তারা সেখানে দাঁড়িয়ে থাকে এবং তাদের এই ভুলের কারণে আজকে তাদের এই অবস্থা। এরপর প্রিয় বন্ধুগণ, এভাবেই তারা এই জায়গাতে খুব কঠিনভাবে ফেসে গিয়েছিল আর তারা একসাথে সেখানে 9 জন লোক উপস্থিত ছিল। আর এরপর এরা সকলে মিলে একে অপরের সাহায্য নিয়ে স্পষ্ট করে দাঁড়িয়েছিল, যাদের মধ্যে কয়েকজন মেয়ে এবং কয়েকজন বাচ্চা ছিল। এদের মধ্যে একজন 4 বছরের বাচ্চাও ছিল এবং একজন 13 বছরের মেয়ে ছিল এবং একটি 1.5 বছরের বাচ্চা ছিল যে তার মায়ের কোলে ছিল। এরপর প্রিয় বন্ধুগণ, এদেরকে এভাবেই পানির মধ্যে ভাসতে দেখে পরিবারের অন্যান্য সদস্যরা যারা দূরে থেকে দাঁড়িয়ে দেখছিল তারাও ভাবছিল যে এই পানি আস্তে আস্তে বাড়বে এবং এগুলো চলে গেলে তাদেরকে আমরা বাঁচিয়ে নেব। কিন্তু এটা আর হয়নি, বরং পানি আরও দ্রুত গতিতে বাড়তে আরম্ভ করে। এরপর তারা দূর থেকে বলতে শুরু করে, তোমরা কেউ হিলাডুলা করবে না, একে অপরকে ভালো করে মজবুত করে ধরে থাকো, আমরা কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে বাঁচিয়ে নেব। আর তারা এদের কথা শুনে বড় উম্মিদ নিয়ে একে অপরকে অনেক কষ্ট সহ্য করে ধরে থাকে এবং তারা মনে করে একটু পানি কমে গেলেই তারা বেঁচে যাবে। এবং দূরে দাঁড়িয়ে থাকা বাড়ির অন্যান্য সদস্যরা তাদেরকে বাঁচানোর জন্য একটি ডালকেও ভাঙে এবং তাদের দিকে আগিয়ে দেয়, যাতে করে তারা এক এক করে ধরে বেঁচে যেতে পারে। কিন্তু তারা এই পদ্ধতিটি অবলম্বন করার পরেও বাঁচতে পারেনি। প্রিয় বন্ধুগণ, দূরে দাঁড়িয়ে থাকা এই ব্যক্তিরা একটি ভুল করে দিয়েছিল, যদি তারা সময় থাকতে তাদেরকে বাঁচানোর চেষ্টা করত তাহলে তাদেরকে বাঁচাতে পারত। যদি তারা তাদের গায়ের জামা কাপড়গুলো খুলে দিয়ে একটি গিট বেঁধে তাদের দিকে ছুড়ে দিত তাহলে অবশ্যই তারা বেঁচে যেত। কিন্তু বলে না, আল্লাহ তাআলা যদি রাজি না থাকে তাহলে কোনো কিছুই হবে না, যদি আল্লাহ তাআলা চায় তাহলে সেটা হয়েই থাকবে। আর যার কারণে এতজন মানুষ উপস্থিত থাকার পরেও কোনো মাথায় বুদ্ধি না এসে তারা পানিতে ভেসে চলে গেল। শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, এখানে আমি সরকারদেরকেও একটু দোষ দেব, কারণ এটি একটু ডেঞ্জার জায়গা, যেখানে মানুষ গেলেই ডেঞ্জার কিছু হতে পারে। তাহলে সেই জায়গাতে সিকিউরিটি বা কোনো মানুষ না থাকার কারণ কি? অথবা সেখানে কোনো সাইনবোর্ড কেন নেই যেখানে ডেঞ্জার জোন লেখা থাকবে? এগুলো কেন করেনি? সরকারকে এগুলো অবশ্যই করা উচিত ছিল। যাই হোক প্রিয় বন্ধুগণ, এরপর আনন্দ ফানান্দ প্রশাসনকে ফোন করা হলো এবং এরপর এই জায়গাটি শহর থেকে এতটাই দূরে যে কেউ যদি এই শহরে আসতে চায় তাহলে তাকে প্রায় 2 ঘন্টা বা 1.5 ঘন্টা মতো অপেক্ষা করতে হবে। এর জন্য বাঁচাও কর্মীরা এখানে পৌঁছাতে ঘন্টাখানেক সময় লেগে গিয়েছিল। বাঁচাও কর্মীরা এখানে এসে 4 জন মানুষকে বাঁচাতে পেরেছে এবং 5 জন মানুষ পানিতে বয়ে চলে গিয়েছে। এরপর প্রিয় বন্ধুগণ, আপনাকে জানিয়ে রাখি যে এরপর সার্চ অপারেশন শুরু করা হয়েছিল এবং আপনাকে আরও জানিয়ে রাখি যে এই ঘটনাটি 30 তারিখ দুপুর 1টা থেকে 2টোর মধ্যে ঘটেছিল। এরপর সার্চ অপারেশন করার 3 জন মানুষের বডি পাওয়া গিয়েছে, একটি বাচ্চারও বডি এখনও পাওয়া যায়নি। আর এই জন্য আবারও সার্চ অপারেশন শুরু করা হয়। অবশেষে 4 তারিখে সেই বাচ্চাটির বডি খুঁজে পাওয়া গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সমস্ত মানুষের ছোট বড় গুনাহকে মাফ করে জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম দান করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, আপনিও কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে শরীক থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন।